হ্যাঁ, এটা যুক্তরাষ্ট্রের রাজধানীরই ছবি। ওয়াশিংটন ডিসির ডাউনটাউনে একটি গির্জার কাছে রাস্তার কোণে আশ্রয় নিয়েছেন গৃহহীনরা। ছোট্ট খুপড়ি বা অস্থায়ী তাঁবুতেই তাদের বাস। জীবন ধারণের জন্য নেই ন্যূনতম পরিষেবা। ধনী দেশের রাজধানী হলেও এখানে গৃহহীনের সংখ্যা কম নয়। মার্কিন সংবাদ মাধ্যম ইউএস টুডের প্রতিবেদনে বলা হচ্ছে, বর্তমানে ওয়াশিংটন ডিসিতে গৃহহীন মানুষের সংখ্যা ৫,৫০০-এর কিছু বেশি। এখন তাদেরকেই বিতাড়িত করতে বদ্ধপরিকর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Has the constitutional right to be able to access and petition their government safety, and countless federal officials employees like us have the right to carry out their jobs.
বলছেন, এর মধ্য দিয়ে রাজধানীকে মুক্ত করা হবে। দাবি, এসব ভাসমান মানুষের মধ্যে অপরাধ প্রবণতা বেশি, তাই ঝেঁটিয়ে বিদায় করাই একমাত্র সমাধান। এরই মধ্যে ওয়াশিংটন ডিসিতে কথিত অপরাধ ও বিশৃঙ্খলা বন্ধের অজুহাতে ৮০০ ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন ট্রাম্প। শহরের পুলিশ বিভাগের উপরও নিয়ন্ত্রণ নেয়ার ঘোষণা দিয়েছেন তিনি।
As the President of the United States, I'm officially invoking Section 740 of the District of Columbia Home Rule Act. You know what that is? And placing the D.C. Metropolitan Police Department under direct federal control, and you'll be meeting the people that will be directly involved with that.
তবে ট্রাম্প তার বক্তব্যে যেভাবে ওয়াশিংটন ডিসিতে সংঘটিত অপরাধকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরছেন, বাস্তবতা ঠিক তার উল্টো। এমনকি সরকারি পরিসংখ্যানও বলছে, রাজধানীতে আগের তুলনায় অপরাধ বরং কমেছে। ট্রাম্পের দাবি, ২০২৩ সালে রাজধানীতে হত্যার হার ইতিহাসের সর্বোচ্চ।
You got initiative, You got to learn the bullshit. You got to
তবে কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআইয়ের তথ্য বলছে, ২০২৩ সালে ডিসিতে প্রতি ১ লাখ বাসিন্দাদের মধ্যে প্রায় ৪০টি হত্যাকাণ্ড সংঘটিত হয়, যা ২০ বছরের মধ্যে সর্বোচ্চ হলেও ৯০-এর দশকে এবং ২০০০ সালের শুরুতে এটি ছিল আরও বেশি। কিন্তু গেল বছর থেকে হত্যার হার আবার কমতে থাকে। চলতি বছর এই পর্যন্ত ডিসিতে ৯৯টি হত্যাকাণ্ড রেকর্ড করা হয়েছে, যা আগের বছরের চাইতে ১২% কম। ওয়াশিংটনের মেয়র মুরিয়েল বাউসারও ট্রাম্পের বক্তব্য প্রত্যাখ্যান করেছেন। বলেন, শহরে সহিংস অপরাধ গত ৩০ বছরের মধ্যে এখন সবচেয়ে কম। অপরাধ দমনে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্তে ক্ষিপ্ত বাউসার ডিসিকে দ্রুত পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়ারও দাবি জানান।
I think I speak for all Americans. We don't believe or believe it's legal to use the American military against American citizens on American soil.
সব আমেরিকানের পক্ষ থেকেই বলছি, আমরা বিশ্বাস করি না বা আইনি বলেও মনে করি না যে মার্কিন সেনাবাহিনীকে দেশের নাগরিকদের বিরুদ্ধে দেশের মাটিতে ব্যবহার করা যায়।
I'm not a lawyer, but I think that's a fairly widely held.
আমি আইনজীবী নই, কিন্তু এটুকু খুব ভালোভাবেই বুঝি।
Metropolitan police বিভাগের তথ্য বলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নত হয়েছে। আগের বছরের তুলনায় চলতি বছর এখন পর্যন্ত সহিংস অপরাধ কমেছে ২৬%। কেবল ছিনতাইয়ের মতো অপরাধ কমেছে শতকরা ২৮ ভাগ। আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে ভালোর দিকে গেলেও ট্রাম্পের কঠোর নীতিকে অনেকেই দেখছেন রাজনৈতিক কূটকৌশল হিসেবে। কারণ ওয়াশিংটন ডিসিতেই নয়, অপরাধ প্রবণতা যুক্তরাষ্ট্র জুড়েই রয়েছে। সেখানে কেবল ডেমোক্রেট অধ্যুষিত এই শহর থেকে গৃহহীনদের তাড়িয়ে সমস্যার প্রকৃত সমাধান অসম্ভব।
When a president gets একজন প্রেসিডেন্ট হিসেবে আপনি বলছেন অপরাধ বেড়েছে, কিন্তু আপনার নিয়ন্ত্রণহীন বিচার বিভাগের সমস্ত পরিসংখ্যানই বলছে অপরাধ কমেছে।
In front of the country and says, here's what I'm doing and here's why. The most important thing is, well, okay, you say here's why, but what you say doesn't add up.
তাই আপনার যুক্তি দুর্বল।
It just doesn't add up. So you say crime is up, but all the statistics from the Department of Justice that you control say crime is down.
সুতরাং Trump যা বলছেন ও করছেন তার কিছুই যথার্থ নয়।
এমন পরিস্থিতিতে শহরের গৃহহীন জনগোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়েছে ক্ষোভ আর হতাশা। পত্রিকা বিক্রি ও লেখালেখি করে জীবিকা নির্বাহ করা ৫০ঊর্ধ্ব গৃহহীন নারী ফ্লেজেট রিপ্পি জানান, গেল মার্চে ঘরে আগুন লাগার পর থেকে তিনি গৃহহীন, পাননি কোনো স্থায়ী সহায়তা।
I don't want to be homeless. I don't want to crowd anyone. I don't want to use anyone.
আমি কারো বোঝা হতে চাই না। আমি কেবল একটা থাকার মতো জায়গা চাই।
I just want to be in a place to live. Now, I work here at Street Sense.
কিন্তু তোমরা তো আমাদেরকে ইঁদুরের মুখে ফেলে দিচ্ছ।
I could make better income if not my health was well, but.
এদিকে ওয়াশিংটনে ন্যাশনাল গার্ড নামানোর ঘোষণার পরপরই শুরু হয়েছে বিক্ষোভ। এই সিদ্ধান্তকে জাতীয় লজ্জা আখ্যা দেন প্রতিবাদকারীরা। তোলেন ট্রাম্পের পদত্যাগের দাবিও। Golam Kibria, Star News.